দেখো না, আজকেও কারেন্ট চলে গেল। কেকটা যেই কমপ্লিট হয়েছে অমনি কারেন্ট চলে গেছে। এসো, সিজি আমার সাথে আসছিল, আর যেই দেখছে কেকের ফটো তোলা হয়ে যাচ্ছে শ্রীজিকে বাদ দিয়ে, শ্রীজি অমনি ইয়া করছে। এসো শ্রীজি, কেকটা নিয়ে দাঁড়াবে? হ্যাঁ, তাই পুতুলটা রাখো। হ্যাঁ রাখো। ধরো। বাহ, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। কেমন লাগছে বলো? বাবা, মুখে কত হাসি দেখো, ঘুম থেকে উঠেছে তা। ভালো লাগছে? হ্যাঁ হ্যাঁ, বল। সিজির খেলার বল নয় কিন্তু এটা মা, এটা ফক্স বল বলে, ফক্স বল। হ্যাঁ, ফক্স বল, অ্যানিভার্সারি কেক। পছন্দ হয়েছে? ঠিক আছে, আরও কেক আছে, চলো চলো। কারেন্ট চলে গেছে তো। এইটা একটা হয়েছে, আর একটা সন্ধ্যেবেলা নিয়ে যাবে, আর একটু পরে আর একজন আসবে। তিনটে কেক আছে আজকে টোটাল। পুতুলটা নিয়ে নাও মা, কারেন্ট এলে আবার কেক করতে হবে। সিজি পুতুল, হাই। সিজি পুতুলটাকে শেখাচ্ছে হাই বলা। হাই কেক, এসো দাঁড়া। ও কেক দেখাচ্ছে গো, দেখ দেখ কেক দেখ, দেখেছিস? বল দিয়ে আবার ডেকোরেশন করা হয়েছে রে, দেখ দেখ, দেখেছে? হ্যাঁ ক্রিম, চলো আস্তে দেখে নেবো, চলো আস্তে। পাকা মেয়ে আমার, আবার হাসি দেখো না, আস্তে। আয় কারেন্ট এসে গেছে, এই দেখ এখানে কারেন্ট এসে গেছে। কারেন্ট ছিল না বলে ফটো তুলতে গেলাম, আর এসে দেখছি কারেন্ট এসে গেছে, ভালোই হলো। আবার ওই কেকগুলো করে নিতে হবে। চলো এটা ফ্রিজে রেখে দিই। সিজির আজকে কে আসবে?
বাবা।
বাবা কোথায় এখন?
ট্রেন।
ট্রেন। ইয়ে কি মজা, কি মজা, হাততালি দা। সিজির খুব মজা, আজকে সিজির বাবা আসবে। কালকে সিজি স্বপ্ন দেখেছিল রুমের ঘরে যে বাবা এসছে। চ, কোথায় যাবো? বাবাকে আনতে যাবো? ট্রেনে করে আসছে তো, ট্রেনে করে আসুক, ট্রেনে করে আসছে, ট্রেনে করে এলে তারপর যাবো আনতে। হ্যাঁ মাছি, উফ, সিজিকে বিরক্ত করছে। চাপ চাপ করে দে। সিজির কি মজা, সিজির বাবা আসছে।
এখানে দেখো স্ট্রবেরি ফ্লেভারে অ্যানিভার্সারি কেক অর্ডার ছিল, সেইটা করে নিয়েছি। আর শ্রীজি দেখো না প্রচুর বিরক্ত করছিল, কাস্টমার এসে গেছে, বসিয়ে রেখে আমি তো কেক করছিলাম এই কেকটা। তো শ্রীজি কিছুতেই আমার কোল থেকে নামছিল না, সেই জন্য ওকে কোলে করে নিয়েই এই কেকটা করতে হয়েছে বাধ্য হয়ে। আর এইটা দেখো হোয়াইট ফরেস্ট আর একটা কেক অর্ডার এসেছিলো, এই হোয়াইট ফরেস্টটাও করছি। আর ঠান্ডায় বলতে গেলে জমে যাচ্ছে সব কিছু। সেই চেরিটা বার করেছি দুপুরে, আর কেকটা নেবে সন্ধেবেলায়। দেখো চেরিটা এখনও পর্যন্ত বরফ থেকে কিন্তু গলছেই না। যে ভেবেছিলাম একটু হোয়াইট ফরেস্ট হলে চেরি দিয়ে ডেকোরেশন করে দেবো, সেইটা আর হলো না। তো কী করবো, সেই জন্য করম চা দিয়েই ডেকোরেশন করে দিলাম। এই কাস্টমারও তো এসে বসেছিল, সেই জন্য আর কতক্ষণ বসিয়ে রাখবো, এই দিয়েই ডেকোরেশন করে ছেড়ে দিলাম।
বাবা, কত বড় হাঁ গো।
কে এসছে?
বাবা।
বাবা ট্রেনে করে আসছে, ট্রেন ট্রেন। বাবা খুব খুশি।
হ্যাঁ।
তোমার স্বপ্ন দেখেছিল জানো কালকে? কালকে ঘুম থেকে উঠেই বলছে বাবা বাবা, খুঁজছে, সেই জন্য আজকে চলে এলো সিজি কাছে, তাই তো?
হ্যাঁ। হুম।
মুই খাচ্ছ? খাও। কি দিয়ে খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? বলো আলু।
আলু।
মুখে বলো আলু। উ আলু হচ্ছে না, উ। ওই ওই। খুব আনন্দ এবার। ওকে বিকেলে খালি বলেছি মাম্মাম বাবা আসছে, ট্রেনে করে আসছে, সেই থেকে সবাইকে বলে বেড়াচ্ছে, দাদুকে বলছে, ঠাম্মিকে বলছে, আর যেই গেটের আওয়াজ পাচ্ছে বলছে বাবা বাবা।
হুম। হুম।
হ্যাঁ, ছুটে দেখতে যাচ্ছে, যেই দেখছে নেই তখন বলছে আবার ট্রেন ট্রেন। আনছি হ্যাঁ
হুম।
কান। হ্যাঁ
আলু আলু না।
মেয়ে বুঝতে শিখে গেছে। তোমার বাবা কোথায় থাকে? ঝাড় গ্রাম। ঝাড়গ্রাম। তোমার বাড়ি কোথায়?
খাচ্ছে।
হাকিমপুর। বাহ, তোমার বাবার নাম কি? পার্থ পা থ দাস। বাহ, আর বাবার পাশে ওইটা কে? ওইটা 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 এখানে তো বাবার পাশে সৃজি, ওই ফটোতে। কোন মিমি? ছোট মিমি না বড় মিমি? আর তোর মাম্মাম কোনটা তাহলে? ও আমি মাম্মাম, আর তুই ওই মাম্মামকে চিনতে পারছিস না? বাবাকে ভালোই চিনতে পারছিস। খেয়ে পিটা।
হুম, খান খান, ঠিক।
ওকে মুড়ি দিতে বলছে।
হ্যাঁ, খাও।
কতদিন বাবার কোলে ওঠে না, সেইটা তো দেখতে হবে। হ্যাঁ, কোলে উঠবে বলে করছে মেয়েটা। কি মাখছ বলো? বোরোলিন ক্রিম সটে, এটাই ঠিক আছে। কোলে উঠবে বলে কেমন করছিলে তুমি? বাবা কয়ে, বাবা কয়ে। তুমি বাবাকে মাখতে দিলে না কেন? বাবা,
আর টিকিটটা বুক কর। কি বলে গু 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 করে।
তোমার ফোন দেখবে।
দাঁড়া, আগে টিকিটটা বুক করি মানে।
আবার বাড়ি চলে যাবে, এই বাড়ি বলছি, ঝাড়গ্রাম চলে যাবে। বাবা কোথায় চলে যাবে? ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম।
দাঁড়া, টিকিটটা বুক করি, টিকিটটা বুক করি, দাঁড়া। যেতে হবে তো।
তাহলে আমরা কবে যাব?
এই সময় যাওয়া দরকার ছিল।
কিন্তু ঠান্ডা তো ওখানে কনকনে। মনে হচ্ছে শীতকালে যাই, খেজুর গাছের রস খাবো।
কি বলছো বলো না। ও দাঁড়া না, আমি টিকিট না করে যেতে পারবো না, বুধবার দিন পিকনিক আছে। টিকিটটা এ করে। P O P Q R
বলবি তো?
এস, বলো এ। হ্যাঁ ঠিক আছে, বলো এ, বলো এক।
আবার প্রথম থেকে বলো। আর তাই তাই বলে দে, তাই তাই। আর তাই তাইটা বলো, ও বলবে। আর তাই তাইটা বলো। হ্যাঁ
তাই তাই তাই।
নে বল, তাই তাই বল, তাই তাই তাই
বলো তাই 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 বলো।
তাই তাই তাই। তুমি এলেই তোমার ফোন খালি।
তাই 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 মামার বাড়ি যায়, মামার বাড়ি ভারী মজা। কিছু না। বলো এ, বলো এক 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 এক। বলো কে মেসেজ করবে,
বাবা পড়াতে এসছে, পড়ো।
কে মেসেজ করবে?
বলো A B C D E F. আচ্ছা এফ বলতে পারে না, এবার জি বলো, জি এইচ, এইচ ভালো করে বলো।
জি আয়।
আর বলবেই না বলছে। আয় বলো। বাবা এলেই ফোন, নিজের ভিডিওই দেখছি।